নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি 2025 বাংলা 1432 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ বৈশাখ মাসের 18 তারিখ এবং মে মাসের 2 তারিখ শুক্রবার। আজ সূর্য উদয় হবে 5টা 8 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 1 মিনিটে। পঞ্চমী দিবা 2টা 33, আদ্রা নক্ষত্র সন্ধ্যা 6টা 17, সুকর্ম যোগ দিবা 10টা 40, বাল্যবকরণ দিবা 2টা 33 গতে কৈলব্যকরণ, রাত্রি 1টা 54 গতে তৈতিল্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মিথুন রাশি, শূদ্রবর্ণ মতারম্ভে বৈশ্যবর্ণ নরগণ, অষ্টত্রী চন্দ্রের ও বিংশস্তরী রাহুর দশা। সন্ধ্যা 6টা 17 গতে দেবগণ, বিংশস্তরী বৃহস্পতির দশা। মৃত্যু দোষ নাই। সন্ধ্যা 6টা 17 গতে দ্বিপাদ দোষ। আজকের যোগিনী থাকবে দক্ষিণে, দিবা 2টা 33 গতে পশ্চিমে। আজকের বারবেলাদি থাকবে 8টা 21 গতে 11টা 35 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 8টা 48 গতে 10টা 11 মধ্যে। যাত্রা নাই। আজকের শুভকর্ম দিবা 2টা 33 মধ্যে বিদ্যা আরম্ভ, গৃহা আরম্ভ, দেবগৃহ আরম্ভ, গৃহপ্রবেশ, দেবগৃহ প্রবেশ, দেবতা প্রতিষ্ঠা, বিষ্ণু প্রতিষ্ঠা, শিব প্রতিষ্ঠা, বৃক্ষ প্রতিষ্ঠা, ধান্য ছেদন, বিবিধ বা শ্রাদ্ধ, পঞ্চমীর একদিষ্ট ও সপিগুণ এবং ষষ্ঠীর সপিগুণ দিবা 2টা 33 গতে মাসদন্ধা। ষট পঞ্চমী ব্রত। বিশ্ববিখ্যাত চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায়ের জন্মদিবস। হাওড়া জেলার রামরাজতলায় সাবিত্রী পীঠস্থ শঙ্কর মঠে ও দ্বারস্থ শ্রী শ্রী ভোলানন্দ সন্ন্যাসাশ্রমে জগৎগুরু শ্রী শ্রী শঙ্করাচার্য দেবের জন্মতিথি পূজা ও মহা উৎসব এবং এতদুপলক্ষে তারকেশ্বর ধামে ভবানীপুর বাসুদেব যোগাশ্রমে ও কলকাতা সারস্বত সমাজে জন্মোৎসব উৎসব পালন। শ্রী রামানুজ স্বামীর শুভ আবির্ভাব তিথি কলকাতা স্থিত বা রাজ ভগানী তীরেশ্বর ভাগবত সভায় ঈশ্বরী গঙ্গা মাতার শ্রী শ্রী পঞ্চোত্তর পূজা ও অপরাহ্নে বার্ষিক উৎসব বঙ্গীয় বারুজীবী সম্প্রদায় অর্থাৎ পশ্চিমবঙ্গ এর উদ্যোগে বৈশাখী ষট পঞ্চমী তিথিতে রাত্রিকালে শ্রী শ্রী ইংরি সিংহবাহিনী অষ্টভুজা দেবীর পূজা ও উৎসব। এছাড়া অগ্রহায়ণ মাসের মূলা ষষ্ঠী তিথিতেও রাত্রিকালে পূজা হয়। আজকের অমৃত যোগ থাকবে দিবা 6টা 46 মধ্যে ও 7টা 38 গতে, 10টা 15 মধ্যে ও 12টা 51 গতে, 2টা 35 মধ্যে ও 4টা 20 গতে, 6টা 1 মধ্যে এবং রাত্রি 7টা 32 গতে 9টা মধ্যে ও 2টা 50 গতে 3টা 34 মধ্যে। আজকের মহেন্দ্র যোগ থাকবে রাত্রি 10টা 27 গতে 11টা 11 মধ্যে ও 3টা 34 গতে 5টা 7 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির ব্যয়, বৃষ রাশির উৎপাত, মিথুন রাশির বিলাস, কর্কট রাশির জয়, সিংহ রাশির শুভ, কন্যা রাশির নিন্দা, তুলা রাশির বিরাগ্য, বৃশ্চিক রাশির অনেক বাধা আসবে, ধনু রাশির উন্নতি, মকর রাশির ধনলাভ, কুম্ভ রাশির লাভ, মীন রাশির শুভ।